ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, সবাই মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। আশিকে প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে, পাগল প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। সবাই মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, অহ মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। আশিকে প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে, পাগল প্রেমের ডোরে বান্দরে মদিন। আল্লাহ বানাইলেন কতই জাতি, মিটল না তার প্রেম পীরিতি। আল্লাহ বানাইলেন কতই জাতি, মিটল না তার প্রেম পীরিতি। অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে, সবাই অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে। আশিকে প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে, পাগলে প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। সবাই মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, ওহ মানুষ কারণে। সবাই প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে, পাগল প্রেমের ডোরে বান্দরে মোহ। আমার সাদা দাড়ি পাকা মুরব্বী বাবা না, ওই মদিনার সনে প্রেমের কানেকশন দরকার আছে কিনা নাই? আপনার রুহু যখন আপনার দেহ পিঞ্জির থেকে মালাকুল মউত আজরাইল নিয়ে যাবে বন্ধু, দুনিয়াতে আপনার আপন কেউ থাকবে না। মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, বান্ধবী বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শাআনু ইউগনি। আপনার বাবা পরিচয় দিবে না, মা পরিচয় দেবে না, সন্তান মাকে চিনবে না, আত্মীয় স্বজন আপনাকে কাছে ডাকবে না। আপনাকে যখন একলা করে কবরস্থ করা হবে রে বন্ধু, কবরের ভেতর আপনাকে যখন রাখা হবে গো, আপনার কেহ আপন থাকবে না। দুনিয়ার জমিনে যদি আপনি মদিনার নবী পাকের সাথে প্রেমের কানেকশনটা লাগাইয়া নবী নবী করে যদি কবরস্থ হয়ে যান, অন্ধকার কবরে আপনাকে রাখতে দেরি, দয়ার নবী নুরানি হাত মুবারকটা বাড়াইয়া পাগল উম্মতটারে সুহাগের কোলে তুইলা নিতে দেরি করবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলবো ইয়া রাসূলুল্লাহ।